Anjali's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো কচুর লতি চিংড়ি। এই কচুর লতি চিংড়ি কিভাবে বানাই বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, সেই হাঁড়িতে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটে উঠবে, হালকা করে গরম হবে, ফুটে উঠবে। আমি এর মধ্যে দিয়ে দেব বন্ধুরা ধুয়ে কেটে বেছে রাখা কচুর লতি। কচুর লতিটা দিলাম বন্ধুরা ভাপানোর জন্য। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবারে বন্ধুরা, যেহেতু কচুর লতি চিংড়ি, চিংড়ি তো লাগবেই, এই জন্যে চিংড়িটাকে আমি ধুয়ে বেছে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে একবার খুলে কিছুটা লবণ এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। লবণ দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর সুসিদ্ধ হয় বন্ধুরা। এবারে উনানে কড়াই বসিয়ে কিছুটা সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে তেলটা গরম হতে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে চারিদিকে কড়াইয়ে ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। তেলটা আমার গরম হয়ে গেছে দেখুন। এবারে এর মধ্যে ছেড়ে দিচ্ছি আমি চিংড়ি। চিংড়িগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম বন্ধুরা। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়িটা আমি এইভাবে ভেজে নেব বন্ধুরা, তবে বেশিক্ষণ ভাজবো না, কিছুটা ভেজে আমি তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে। যেহেতু চিংড়ি বেশি ভাজলে খুব শক্ত হয়ে যায়, এই জন্যে আমি মোটামুটিভাবে ভেজে তুলে নিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে দেখি যে কচুর লতিটা বেশ ভেপে গেছে, মানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সিদ্ধ করে নেব। তারপরে আমি উনানে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে বন্ধুরা এইবারে এর মধ্যে কিছুটা শুকনো লঙ্কা, বেশ কিছুটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপরে দিয়ে দিলাম কিছুটা কালো জিরা। কালো জিরা দিয়ে বন্ধুরা ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে একটু ভাজা ভাজা হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ কুচি। কুচোনো পেঁয়াজ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর অল্প করে একটু লবণও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা।
যাই হোক, এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে যে কচুর লতিটা ভাপিয়ে রেখেছিলাম ওই কচুর লতিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুন্তি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি বন্ধুরা। তারপরে আরেকটু পরিমাণ মতো লবণ দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। এরপরে আমি এর মধ্যে কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এটাকে এইভাবে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কীরকম রং এসে গেছে, সুন্দর একটা রং এসে গেছে। অল্প করে হলেও কয়েকটা চিনির দানা দিলাম স্বাদের জন্য। তারপরে দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি তেল ছেড়ে দেওয়ার পরে যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, চিংড়িগুলো এই কষানো লতিতে দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে মেখে ঝুঁকে নিচ্ছি। আমার কচুর লতি প্রায় শেষ পর্যায়ে বন্ধুরা। এইবারে তোলার পালা। আমি একটা প্লেটের মধ্যে তুলেও নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার কচুর লতিটা। কচুর লতি চিংড়ি আমরা আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। কেমন?